Hello, check one, two. Hello, check check one, two. Check check
বিবরণ আঘাত বিবরণ
Hello, check one, one, two. Hello, check check.
মা মাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জনগর্জনের জননেতা সম্মানীয় অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। সর্বোপরি কংগ্রেস জিন্দাবাদ, এটার যুব তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এটার সংখ্যালঘু তৃণমূল কংগ্রেস। কয়েক ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের দামাল ছেলে, জনগর্জনের জননেতা সম্মানীয় অভিষেক ব্যানার্জি, এটার তোমায় সুস্বাগতম জানাই। বাংলার নতুন মুক্তি সূর্য অভিষেক ব্যানার্জি, এটা হচ্ছে ভরপুর এনার্জি। ভালো বন্দে মাতরম। তাই ইটাহারের আকাশে বাতাসে অভিষেক দ্বারা আগমন, ইটাহারের উন্নয়ন বিরোধীদের বিসর্জন। আসছেন অভিষেক ব্যানার্জি। তাই তো বলি, পায়ে পায়ে উড়িয়ে ধুলো, সবাই বলো চৌরাস্তা চলো। এটা তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের দলনেতা জনগর্জনের ছেলে।
বাংলার জনতা অভিষেক ব্যানার্জিকে।